কৃষক বন্ধু, আবারও ঊর্ধ্বমুখী হতে চলেছে আলুর দাম। গত আট থেকে দশ দিন ধরে আলুর দাম স্থির হয়েছিল, এগারো টাকা আশি পয়সা থেকে বারো টাকা পর্যন্ত আলুর দাম ছিল। কিন্তু সেই বাজার দর দশ থেকে বারো দিন স্থির থাকার পর গতকাল থেকে আলু দ্রুত ঊর্ধ্বমুখীর দিকে এগিয়ে যাচ্ছে। তাই বর্তমান সময়ে যাদের আলু রয়েছে, অর্থাৎ যে কৃষক বন্ধুরা এখনও আলু বিক্রি করেননি, তাদের জন্য খুশির খবর আজকের ভিডিওটিতে আলোচনা করতে চলেছি। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কত দূর পর্যন্ত আলুর বাজার ঊর্ধ্বমুখী হতে পারে এবং কবে বিক্রি করলে আপনি একটা ভালো দামে বিক্রি করতে পারবেন, সমস্ত বিষয়ে আলোচনা করব। তার জন্য ভিডিওটি আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। তো কৃষক বন্ধু, এই ধরনের কৃষি বিষয়ক ভিডিও বা পরিচর্যামূলক ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী সময় যে কোনো ভিডিও আসলে সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়। তার জন্য বেল চিহ্নতে ক্লিক করে অল ক্লিক করে রাখবেন। তো চলুন বিস্তারিত আলোচনা শুরু করা যাক। তো কৃষক বন্ধু, প্রথমে জানাই, আমি এর আগের ভিডিওটিতেই আলোচনা করেছি যে হোলি উৎসব পেরিয়ে যাওয়ার পরেই আলুর দাম ঊর্ধ্বমুখী হতে শুরু করবে এবং ঠিক সেটাই হয়েছে। দোল উৎসব চলছে গ্রামে, কিন্তু এই সময়েই আলুর দাম ঊর্ধ্বমুখীর দিকে এগিয়ে যাচ্ছে। গতকাল থেকে আমরা আলুর দাম ঊর্ধ্বমুখী হতে লক্ষ্য করতে পারছি এবং শুধু ঊর্ধ্বমুখী বললেই হবে না, একদম দ্রুত গতিতে ঊর্ধ্বমুখীর দিকে এগিয়ে যাচ্ছে এবং আগামী দিনে আরও রকেট গতিতে ঊর্ধ্বমুখীর দিকে এগিয়ে যাবে আলুর দাম, এটাই আশ্বাস রাখছেন চাষি বন্ধু সহ সমস্ত ব্যবসায়ীরা। তাই যে সমস্ত কৃষক বন্ধু এখনও আলু বিক্রি করেননি, অবশ্যই আর কয়েকটা দিন ধৈর্য ধরে আলুগুলোকে সংরক্ষিত করে সুরক্ষিতভাবে রাখুন, তাহলে দেখবেন একটা ভালো দামে আপনি আলুগুলোকে বিক্রি করতে পারবেন। তবে এর জন্য অবশ্যই বৃষ্টি ভেজা আলু সংরক্ষিত করে রাখাটা একটা বিশেষ বিপজ্জনক হতে পারে। তার জন্য আপনাকে সতর্কতা অবলম্বন অবশ্যই করতে হবে এবং পরিস্থিতি বুঝে আপনাকে আলু বিক্রি করতে হবে। সেটি আপনার ব্যক্তিগত চিন্তাভাবনা মাথায় লাগিয়ে আপনি সিদ্ধান্ত গ্রহণ করবেন। বিগত দিনে আমরা আট থেকে দশ দিন পর্যন্ত আলুর দাম লক্ষ্য করেছি এগারো টাকা আশি পয়সা থেকে বারো টাকা পর্যন্ত ছিল। বেশিরভাগ কৃষক বন্ধুরাই এই এগারো টাকা আশি পয়সা বা বারো টাকার মধ্যে আলু বিক্রি করা শেষ করে দিয়েছে এবং এই সময়েই আকাশের একটা দুর্যোগ লক্ষ্য করা গিয়েছে। নিম্নচাপের ফলে বিভিন্ন এলাকায় উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ বলা চলে গোটা পশ্চিমবঙ্গের মধ্যেই বৃষ্টি হয়েছে, যার জন্য কৃষক বন্ধুরা আলুগুলোকে সংরক্ষিত করে রাখার সাহস পায়নি, দ্রুত বিক্রি করতে বাধ্য হয়েছে। আর ব্যবসায়ীরা এই সুযোগকে কাজে লাগিয়ে আলুর দাম বৃদ্ধি করার কোনো রকম প্রয়োজন বোধ করেনি, যার জন্য আলুর দাম বৃদ্ধি হওয়ার দিকে এগিয়ে যায়নি। কিন্তু আলুর পর্যাপ্ত পরিমাণে চাহিদা থাকার পরেও দাম বাড়ার কোনো রকম উদ্দেশ্য ছিল না ব্যবসায়ীদের। তাই অ্যাভেলেবেল আলু পাওয়ার জন্য তারা এই একই দামে আলুগুলোকে কিনে সংরক্ষিত করেছেন এবং এই বর্তমান সময়ে চাষির কাছে আলু শেষ হয়ে যাওয়ার কারণেই দ্রুত ঊর্ধ্বমুখী হতে চলেছে আলুর দাম। আর তাই বর্তমান সময়ে আলুর দাম চড়াভাবে ঊর্ধ্বমুখীর দিকে এগিয়ে যাচ্ছে এবং আগামী দিনে আরও দ্রুত গতিতে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে বলেই জানাচ্ছেন ব্যবসায়ী সহ সমস্ত কৃষক বন্ধুরা। তো আপনি যদি এখনও আলু বিক্রি না করে থাকেন তাহলে অবশ্যই আগামী দিনে চিন্তাভাবনা করে আলু বিক্রি করার সিদ্ধান্ত গ্রহণ করবেন। উত্তরবঙ্গে বর্তমান সময়ে অর্থাৎ আজকের দিনে আলুর বাজার রয়েছে বিভিন্ন এলাকায় বিভিন্ন রকম। তার মধ্যে বর্তমান সময়ে তেরো টাকা থেকে শুরু করে তেরো টাকা সত্তর পয়সা পর্যন্ত বিক্রি হচ্ছে আলু এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রে উত্তরবঙ্গের থেকে সবসময় প্রতি কেজিতে এক টাকা বেশি দামে আলু বিক্রি হয়ে থাকে। তাই উত্তরবঙ্গের থেকে দক্ষিণবঙ্গের দাম আপনারা অবশ্যই নির্ধারণ করে নেবেন। তবে আবারও ঊর্ধ্বমুখী হবে এটা শিওর জানা যাচ্ছে আলুর ব্যবসায়ী সহ কৃষক বন্ধুদের ধারণা থেকে এবং আপনি অবশ্যই আলু সংরক্ষিত করার মতো হয়ে থাকলে অবশ্যই সংরক্ষণ করে রাখার চেষ্টা করবেন। একটা জিনিস আপনারা লক্ষ্য করুন, হোলির সময় কমপক্ষে দুদিন আলুর লোডিং বন্ধ থাকে, লেবাররা ছুটিতে থাকে এবং গাড়িও সময় মতো পাওয়া যায় না বলে ব্যবসায়ীরা জানান। কিন্তু এবছর প্রতিনিয়ত লোডিং চলছে এবং আগামী দিনে কোনো রকম বন্ধ হওয়ার কথা জানাচ্ছেন না ব্যবসায়ীরা। আর তাছাড়াও এবার চাষির কাছে কোনো রকম আলু সংরক্ষিত নেই বললেই বলা চলে, কারণ বৃষ্টি ভেজা আলু চাষিরা সংরক্ষিত করতে ভয় পাচ্ছেন এবং জমির মধ্যে কোনো রকম ডাম্প লক্ষ্য করা যাচ্ছে না। এছাড়াও আপনারা প্রত্যেকেই জানেন এবছর কুড়ি থেকে তিরিশ পার্সেন্ট আলুর ফলন কম হওয়ার জন্য কোনো রকমভাবেই চাহিদা পূরণ হবে না বলেই সম্ভাবনা রয়েছে। এই কারণেই সম্পূর্ণ হিমঘরগুলি অর্ধেক ভর্তি হয়ে থাকবে, সম্পূর্ণভাবে কোনো রকম হিমঘর ভর্তি হওয়ার সম্ভাবনা নেই এবং এই কারণেই আগামী দিনে আলুর চাহিদা আরও প্রচুরভাবে বৃদ্ধি পাবে বলেই জানাচ্ছেন ব্যবসায়ীরা। তাই আলুর দাম ঊর্ধ্বমুখী হবে বলেই জানাচ্ছেন, নিম্নমুখী হওয়ার কোনো রকম সম্ভাবনা নেই। তাই আপনি অবশ্যই আপনার আলুগুলোকে সময় মতো বিক্রি করে আপনি একটা মোটা দামে বিক্রি করে একটা মোটা টাকা ইনকাম করতে পারবেন। তো দর্শক বন্ধু, এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে পরের কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।